হামলাকারীর মধ্যে জড়িত ছিল স্যার, সকলকে বহিষ্কার করতে হবে 16 তারিখের মধ্যে ইনশাল্লাহ। এটা যদি না করেন স্যার, এবার এর পরিণামটা অনেক ভয়াবহ হবে। আবার স্যার আমাদেরকে মাঠে আসতে এবং আন্দোলনে আসতে স্যার আপনি আমাদেরকে বাধ্য করেন না। আনবেন না আনবেন না, তাদের পক্ষে না বিপক্ষে স্যার আপনি?
আনতে চাই, কিন্তু না, তাদের বিপক্ষে, অবশ্যই বিপক্ষে।
আপনি অবশ্যই তাদের বিপক্ষে। তাদের বিপক্ষে যদি স্যার আপনি হয়ে থাকেন, তাহলে আপনি তাদের বিচারটা কিভাবে করতে যাচ্ছেন আপনি আমাদেরকে সেটা আজকে খোলাসা করে দেবেন স্যার। কিভাবে করতে যাচ্ছেন স্যার?
তোমাদের এটার ভিত্তিতে আমরা কাজ করি,
মানে আমাদের উপর নির্ভর করে কলেজ কাজ করবে স্যার।
নির্ভর না তোমাদের।
আমরা স্যার এর আগেও আপনাকে স্মারকলিপি দিয়েছি স্যার।
জি,
এটা হচ্ছে 26 তারিখে 26/12/2024 সালে আপনাকে স্মারকলিপি দিয়ে আমরা এটা দাবি জানিয়েছি।
এই যে আমাদের এই ছেলেগুলো যারা হামলার শিকার হলো স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা হামলা করলো তাদেরকে বহিষ্কার করা হলো, যারা এই অপর ক্লিনিং এর সাথে যারা জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করা হলো, কিন্তু রাজশাহী কলেজে বহিষ্কার করা হবে না স্যার, হবে না, হবে না স্যার, এটা বলেন আপনি স্যার। আপনি কি
হামলাকারীদের নাম তালিকা সবকিছু পেলে
এখন আপনি স্যার এক বছর হয়ে গেল, এখন আপনার কাছে নাম তালিকা প্রকাশ যায়নি স্যার আপনার কাছে?
যেহেতু এটা নিষিদ্ধ, নিষিদ্ধ সংগঠন না, নিষিদ্ধ কিনা,
তাহলে কলেজ প্রশাসন আসলে কিসের জন্য রয়েছে?
হ্যাঁ,
এটাও তো একটা প্রক্রিয়া।
স্যার, আপনার কলেজের সাধারণ
তো গভর্নমেন্ট বলছে স্যার, গভর্নমেন্ট বলছে স্যার, কলেজ
স্যার আমি বলি স্যার, সরকার
স্যার, আপনার কলেজের সাধারণ
কর্তৃপক্ষ তো স্যার প্রশাসন।
থেকে তো
স্টুডেন্টের উপরে হামলা হলো।
যেটা যেটা আমি বলি, যেটা নিষিদ্ধ হয়েছে সেটার কার্যক্রম যেহেতু নিষিদ্ধ এবং তাদের অবস্থান যেখানে নাই, সেখানে ধরো যে তোমরা না প্রয়োজন আছে, তাদের ছাত্রত্ব বাতিল করার সুযোগ আছে।
আমরা জি স্যার, হ্যাঁ, মানে তাদেরকে বহিষ্কার করার প্রয়োজন মনে করছেন না? হ্যাঁ,
তো সেই ছাত্রত্ব বাতিল করার জন্য আমরা আমাদের প্রক্রিয়া অব্যাহত রাখব।
কিভাবে এক বছর ধরে স্যার অব্যাহত থাকবে?
এক বছর কেন না, এক বছর কেন, এক বছর কেন লাগবে?
থামো না, একটু কথা বলতে দাও না। এক বছর ধরে স্যার অব্যাহত থাকবে, তাহলে স্যার কতদিন লাগবে বলেন স্যার?
আমরা যে কাজটা করছি
আমাদের এই ছাত্র দলের রাজশাহী কলেজের ছাত্রদের পক্ষ থেকে স্যার আপনাকে আজকে আবার বলছি স্যার, এক বছর পার হয়ে গেল স্যার, 16 তারিখ শহীদ আবু সাইদ দিবস, এই দিবসের আগে যতজন এই হামলার সাথে জড়িত ছিল এবং ছাত্রলীগের যতজন এখানে যত ক্যাডার ছিল স্যার, যারা দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা এই হামলাকারীর মধ্যে জড়িত ছিল স্যার, সকলকে বহিষ্কার করতে হবে 16 তারিখের মধ্যে ইনশাল্লাহ। এটা যদি না করেন স্যার, এবার এর পরিণামটা অনেক ভয়াবহ হবে। আবার স্যার আমাদেরকে মাঠে আসতে এবং আন্দোলনে আসতে স্যার আপনি আমাদেরকে বাধ্য করেন না। 16 তারিখের মধ্যেই চাই স্যার, 16 তারিখ থেকে আপনি 17 তারিখ এটা করতে পারবেন না।
স্যার সরকার থেকেই তো স্যার বলছে যে সংস্কার আর বিচার। তাহলে স্যার এই যে হামলা হলো, প্রমাণ আছে, তাহলে বিচারটা কে করবে স্যার?
সবই ঠিক আছে।
মানে হবে কিভাবে? এত বড় বড় ক্যাডার স্যার, তাদের নামে মামলা হলো না, তাহলে তো স্যার
বিচার না, বিচার বিভাগ করবে, আমরা আমাদের অভিযোগ দায়ের করব, আমরা অভিযোগ দায়ের করবো, অভিযোগ দায়ের করবো, তাই না?
তাহলে এটার তাহলে এটার অভিযোগটা করবে কে স্যার? আপনারা স্যার
মানে তোমাদের সহযোগিতাও নিয়েও আমরা অভিযোগ করবো।
আমরা সকল সহযোগিতা করবো আপনাকে বলছি, কিন্তু স্যার এটা কলেজকে ব্যবস্থা নিতে হবে স্যার।
ঠিক আছে, নিবে ইনশাআল্লাহ।
তাহলে স্যার 16 তারিখের আগেই যদি আপনি এটা ব্যবস্থা নেন, আমরা কিন্তু 16 তারিখ দিন থেকে আমরা আন্দোলনের একটা ঘোষণা দিয়ে দেবো স্যার, যদি আপনি এর মধ্যে কার্যক্রম না শুরু করেন।
তুমি দাও না, দেখা যাক।
ঠিক আছে।
একটা বছর পূর্তি হচ্ছে বিষয়টা কি? মানে
না,
স্যার, এই যে আমাদের এই
এক বছর পূর্তির আগে আপনি যদি
না,
স্মারকলিপিতে আপনাকে এই যে
ব্যবস্থা নেন তাহলে ভালো হয়।
যেটা বলছো
এখানে অনেক অনেক সাংবাদিক ভাইরা আছে, আপনারা এই নিউজটা অবশ্যই, আপনারা এই সময় চ্যানেলের নিউজটা অবশ্যই দেখেছেন। এই যে সেদিন হামলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সময় চ্যানেলের প্রকাশ হয়েছে, আর কিভাবে প্রমাণ চান স্যার আপনি?
ভিডিও ফুটেজও তো আছে,
না, প্রমাণ তো আছে, প্রমাণ
আর কিভাবে চাইবেন
ভিডিও
তো আছে, ভিডিও
স্যার?
ফুটেজও তো আছে স্যার।
আছে, বা হয়তো তোমাদের
তারপরেও কি এই মানুষগুলোকে আপনার মনে হচ্ছে না যে বহিষ্কার করা উচিত?
বহিষ্কার করা উচিত নয় কেন?
এক বছর ধরে স্যার কেন করলেন না, কেন করছেন না স্যার?
আমরা স্যার।
এই বিষয়গুলো।